মন চাইলে ঘর থেকে বের হয়ে পড়লাম আমরা ট্যুরে যাওয়ার জন্য। নিঃসন্দেহে একটি দারুণ জায়গা যাব প্ল্যান করে হুটহাট করে ব্যাগ নেমে গাড়ি নিয়ে নেমে পড়েছি। আমরা চলছি গঙ্গামতির দিকে। এটি হচ্ছে সবচেয়ে কুয়াকাটার আকর্ষণীয় একটি জায়গা গঙ্গামতি। কিন্তু গঙ্গামতি যাওয়ার সময় আমাদের যে চোখে পড়লো যে এই গাছগুলো আসলে বন্যায় পড়ে গিয়েছিল। বন্যায় নিজেদের জীবন বিলিয়ে দিয়ে যে উপকূলের মানুষকে বাঁচায়, সেগুলো দেখে মনটা একটু থমকে গেল। আমরা সেই জায়গাগুলো দেখলাম এবং দাঁড়ালাম। সমুদ্রের এক বিশালতা রয়েছে, অন্য পাশে বালুর উপরে গাছগুলো পড়ে আছে। কতক্ষণ দেখলাম যে আসলে কতটা নির্মমভাবে আসলে এই গাছগুলো নিজ আমাদের জীবন বাঁচায় এবং তারা কত কষ্ট করে। একপাশে সমুদ্রে যে বড় বড় ঢেউ গর্জন এগুলো শুনছি, দেখছি এবং পাশাপাশি আমরা চলছি একটা জঙ্গলের মধ্য দিয়ে। এই মুহূর্তে আমরা ফুল কত জঙ্গলের মধ্য দিয়ে আমরা যাওয়া শুরু করেছি। দেখেন কতটা কষ্ট করে আমরা রোড ছাড়া রোডের ছাড়াই আমরা যাওয়া শুরু করেছি। এই বড় বড় গাছগুলো কিভাবে পড়ে আছে এগুলো আপনারা দেখতে থাকেন। আমরা দেখছি আসলে গাছগুলো কেমন মজা লাগছে। এক পাশে যেমন বুকের মধ্যে কষ্ট লাগছে, এরপরে আবার চির সবুজতা দেখেও আমাদেরকে ভালো লাগছে। আমাদের ডেস্টিনেশন কিন্তু হচ্ছে গঙ্গামতি। আমরা গঙ্গামতির আগের এই দৃশ্যগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আমরা খুব গাছগাছালির মধ্য দিয়ে যাচ্ছি। আমরা এগুলো ফুল গাছ, অর্থাৎ লম্বা লম্বা গাছ ছিল, এগুলো সব পড়ে গেছে। এই পড়ে যেয়ে সমুদ্রের বুকে পড়ে আছে। আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি সবুজে সবুজায়ন হচ্ছে, আবার সবচেয়ে আশার হল হচ্ছে পাশাপাশি গাছও জন্মাচ্ছে। আমরা এই গাছের মধ্য দিয়ে বুক ছেড়ে আবার যাচ্ছি। কখনো চোখে ব্যথা লাগে, কখনো গায়ে ব্যথা লাগে, আবার কখনো মরুভূমি, আবার কখনো গাছ দাঁড়িয়ে আছে। এই সব কিছু দেখে সত্যি মনটা ভরে গেল। এবং যে সবুজায়ন এই যে গাছগুলো দেখেন, আপনি নিঃসন্দেহে এই গাছগুলো বা এই পরিবেশগুলো এমন এনভায়রনমেন্টে আপনি চলে গেলে নিঃসন্দেহে আপনার ভালো লাগবে, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি সময় হাতে থাকলে বেরোয় পড়েন, আপনি দেখেন কত সুন্দর জায়গা রয়েছে কুয়াকাটার বিভিন্ন জায়গা। এটার প্রকৃতির হাতের নিপুণ ছোঁয়ায় গড়া একটি এই সৈকত, এবং এই সৈকতের পাশে যেগুলো রয়েছে এগুলো আল্লাহ তাআলার অশেষ কৃপায় দান, অশেষ রহমত। আমরা যদি এক কথায় বলে থাকি যে এগুলো সত্যিকার অর্থে আল্লাহর রহমত এবং নেয়ামত। এই নেয়ামত এবং রহমত ছাড়া কোনো মানুষ পৃথিবীতে থাকতে পারে না। আমরাও দেখতে পাচ্ছি কত সুন্দর, আপনিও দেখতে পারেন এমন একটি জায়গা। হাতে সময় থাকলে বের হয়ে পড়েন। ঘন্টা দুয়েক, ঘন্টা তিনেক সময় নিয়েই আপনারা এত দারুণ জায়গা দেখতে পারবেন। আসলে টাকা থাকলেও এমন সুন্দর জায়গায় কখনো দেখা হয় না বা যাওয়া হয় না। আপনি টাকা ইনকামও করবেন, ঘর থেকে বেরিয়ে পড়েন, এত সৈকতের পাশ দিয়ে মোটরসাইকেলে করে যাচ্ছেন, শোষ শব্দ, বালু, আকাশ, নীলিমা আকাশ, অন্য পাশে হচ্ছে গাছগাছালি, সে কি দারুণ দৃশ্য দেখেন। বড় বড় ঢেউগুলো আছড়ে পড়ছে, তারপর বড় বড় মেঘমালাগুলো দৌড়ে যাচ্ছে, অন্যদিকে আকাশে পাখি রয়েছে, অন্য পাশে সবুজে সবুজায়ন রয়েছে। এই যে এরপরে আমাদের সামনে চোখে পড়লো ঝাউবন। এত সুন্দর ঝাউবনের দৃশ্য। এই যে শুরু হলো ঝাউবন আর কোথায় শেষ হলো সেটা কিন্তু আমরা দেখতে পারি না বা সেটা কিন্তু অবলোকন করতে পারি না। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটাতে।